Hello everyone, welcome back to my channel. আমি রান্না করা হয়ে গিয়েছে দুপুরের জন্য। এখানে আমি ভাত রান্না করে ফ্যান ঝরিয়ে নিয়েছি। এখানে মুসুরি ডাল ডাটা দিয়ে রান্না করেছি, আর ডিম কেটে আলু দিয়ে রান্না করেছি। ডিম কেটে আলু দিয়ে রান্না করাটা আমার খুব ভালো লাগে। আর তিতা এলঞ্চা শাক বেটে ভর্তা করে নিয়েছি। তিতা এলঞ্চা শাক ভর্তাটা কিন্তু বেশ লাগে। যেহেতু রান্না বান্না দুপুরের কমপ্লিট, এরপরে রান্না ঘরের গুছানো কাজ শুরু করে দিয়েছিলাম। এই যে আমার গুছানো শেষ হয়ে গিয়েছে, ভাবলাম শেয়ার করা যাক। আর যেহেতু রান্নাঘরটা মেয়েদের কাছে একান্ত আপন হয়ে থাকে, আমার কাছে আমার রান্নাঘর খুব খুব পছন্দের। রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে রাখা যায়। ঘরে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে দেখবেন যে ঘর এলোমেলো থাকে, কিন্তু রান্নাঘরটা কিন্তু গোছানোই থাকে, কারণ তারা তো আর রান্নাঘরে আসে না। এই যে কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এটা subscribe করবেন আর like দিবেন। Okay, thank you.